আসসালামু আলাইকুম। যক্ষা রোগের কথা আমরা সবাই নিশ্চয়ই শুনেছি। এই যক্ষা কিন্তু একসময় মরণ ব্যাধি ছিল, অর্থাৎ কারো যদি যক্ষা হতো তাহলে তার মৃত্যু অনেকটাই নিশ্চিত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে চিকিৎসা ব্যবস্থা এখন এতটাই উন্নত হয়েছে যে যক্ষা হলে রক্ষা নাই এই কথা এখন আর চলে না। তাই নতুন করে স্লোগান বের হয়েছে, যক্ষা হলে রক্ষা নাই এই কথার ভিত্তি নাই। হ্যাঁ, আপনি যদি যক্ষা হওয়ার পর সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন তাহলে এই যক্ষা থেকে অচিরেই মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা যক্ষা রোগের কথা শুনলে রীতিমতো চমকে ওঠেন। এখন আর চমকে ওঠার কিছু নাই, আপনি যদি চিকিৎসা সঠিকভাবে নিতে পারেন তাহলে এই রোগ থেকে সহজেই মুক্তি পেতে পারেন। চলুন খুব অল্প পরিসরে আমরা যক্ষা রোগের লক্ষণগুলো সম্পর্কে জেনে নেই। যক্ষা রোগের প্রথম ও প্রধান লক্ষণ হচ্ছে এক নাগাড়ে 2 সপ্তাহের বেশি কাশি থাকা, যে কাশি অ্যান্টিবায়োটিক সেবনের পরও ভালো হয় না। এই কাশির সঙ্গে কফ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। পাশাপাশি কখনো কখনো কাশির সঙ্গে রক্ত যেতে পারে, বুকে ব্যথা হতে পারে, রাতে জ্বর আসতে পারে, ওজন কমে যেতে পারে এবং খাবারের রুচি কমে যেতে পারে। যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে অথবা আপনার পরিবারের বা সমাজের কারো মধ্যে দেখা দেয় তাহলে দেরি না করে যত দ্রুত সম্ভব যক্ষা পরীক্ষা করানো উচিত। যক্ষা পরীক্ষা করার জন্য এখন আর আপনাকে উপজেলা কিংবা জেলা পর্যায়ের হসপিটালগুলোতে যেতে হবে না। আপনার এলাকায় থাকা নিকটস্থ কমিউনিটি ক্লিনিকেই এখন যক্ষা পরীক্ষা করানো সম্ভব। তাই আপনার মধ্যে বা আপনার পরিচিত কারো মধ্যে যদি যক্ষার কোনো লক্ষণ দেখা দেয় তাহলে দেরি না করে যত দ্রুত সম্ভব নিকটস্থ কমিউনিটি ক্লিনিকে যোগাযোগ করুন। মনে রাখবেন, যক্ষার পরীক্ষা এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ব্যয় সম্পূর্ণ বিনামূল্যে সরকার প্রদান করে থাকে। তাই যক্ষা রোগের লক্ষণ দেখা দিলে কাল বিলম্ব না করে যত দ্রুত সম্ভব এর চিকিৎসা গ্রহণ করুন। মনে রাখবেন, যক্ষা একটি ছোঁয়াচে রোগ। যদি আপনি সঠিক সময়ে এর চিকিৎসা করাতে না পারেন তবে আপনার কাছ থেকে পরিবারের অন্যান্য সদস্য, এমনকি এই রোগ সমাজেও ছড়িয়ে পড়তে পারে। তাই এই রোগ হলে অবহেলা না করে যত দ্রুত সম্ভব চিকিৎসা করান। যেহেতু বাড়ির পাশে নিকটস্থ কমিউনিটি ক্লিনিক থেকে আপনি এই সেবা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ যক্ষা শনাক্ত এবং যক্ষার চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তাই অবহেলা না করে এই রোগের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেন। আমরা যদি নিজেরা প্রত্যেকেই নিজের জায়গা থেকে সচেতন হতে পারি তবেই যক্ষামুক্ত সমাজ করা সম্ভব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যক্ষামুক্ত সমাজ গঠনে অংশ নেবেন। ধন্যবাদ।